রাম নারায়ণ রাম। আজকে আবার এলাম ঠাকুরের গুরুত্বপূর্ণ ঘরোয়া ভাষণের দ্বিতীয় পর্ব নিয়ে। পুরোটা শুনবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম। গুরুস্মরণ, গুরু মূর্তি চিন্তা বা গুরু ধ্যান করাও যা, তার দেওয়া মন্ত্র জপ করাও তা। দ্বিতীয় পর্ব। ঠাকুর বলছেন, সৃষ্টির প্রারম্ভ হতে যে সৃষ্টির বীজ রয়েছে সূক্ষ্মাতি সূক্ষ্ম অণুপরমাণুর আকারে, তেমনি আমাদের রক্তের ভিতরে সৃষ্টির সেই বীজ এত সূক্ষ্ম সূক্ষ্ম কণিকা বা বিন্দুর আকারে আছে যাকে অণুবীক্ষণ যন্ত্রে পাওয়া যায় না। সৃষ্টির বীজ এত সূক্ষ্ম যে যন্ত্র দিয়ে একটি বালুকণাকে ধরো 100 হাত লম্বা ও 50 হাত চওড়া দেখা যায়, সেই যন্ত্র দিয়েও সৃষ্টির বীজের এই কণিকাকে খুঁজে পাওয়া যায় না। তাহলে বালুকণার তুলনায় সেই কণিকা কতটুকুন হতে পারে? চিন্তায় তার মান, তার মাত্রা খুঁজে পাওয়া যায় না। কিন্তু খুঁজে না পেলে কি হবে? তারও সত্তা রয়েছে, চৈতন্য রয়েছে। সৃষ্টির বীজের কণিকার আছে বালুকণা কত বড়, কত বিরাট, ছোট খান পাহাড় যেন। এখন কতগুলি বালুকণা দিয়ে একটি দেহ গঠন করো। বালুকণার এই দেহ আমাদের দেহের নিকট সাংঘাতিক ছোট। এটা সায়েন্স ভালো করে বুঝতে চেষ্টা করবে। আমাদের এই দেহের কাছে বালুকণার দেহের কোনো তুলনাই হয় না। সৃষ্টির বীজের আরও সূক্ষ্মাতি সূক্ষ্ম কণিকা আবার প্রত্যেকের দেহে আছে। এই ফুলটা যখন দেখছ চোখ দিয়ে, রক্তের ভিতরে সৃষ্টির বীজের ওই কণিকা দিয়ে চোখের দৃষ্টি ফুলের কাছে নিয়ে যাচ্ছে। দৃষ্টি ঘুরে এসে প্রকাশ করলো এটা ফুল, এটা পদ্ম ফুল। এই দেহ হতে ওই কণিকা পর্যন্ত অনেক লাইন আছে। যদি সমানে এইরূপ লাইন টানতে থাকো তাহলে কত মাইল, 2,25,000 মাইল ঘুরে আসা খুব কঠিন নয়। মুহূর্ত মধ্যে সেই দূরত্ব ঘুরে এসে বলছো এটা ফুল। এই যে কথাবার্তা বলছো, দেখছো, শুনছো, সব কিছুই এত মাইল ঘুরে ঘুরে আসার ফল। এসব আবার দেহে সীমাবদ্ধ, কিন্তু দেহের সঙ্গে যা যুক্ত আছে, লাইট, এয়ার, ওয়াটার, আর্থ, সব কিছুর সঙ্গে আবার সৃষ্টির বীজের সেই কণিকা সংযুক্ত আছে।
এইভাবে বিরাটের সাথে অসীম অনন্তের পথে সবার সাথে সবাই যোগাযোগে আছে। সৃষ্টির বীজের সমস্ত কণিকার সঙ্গে আর আর কণিকাগুলি সংযুক্ত রয়েছে। এইরূপ সংযুক্ততায় আছে বলেই সব বেঁচে আছে। এই যে ফুলটা দেখছ, সেই যোগে আছে বলেই দেখতে পাচ্ছ। আরও কত অগণিত মাইল ঘুরে এসে এটা যে ফুল সেই পরিচয় পেলে। অনন্ত এই বিশ্বজগতের সমস্ত কণিকা বিন্দু ঘুরে এসে মহাশূন্যের প্রতিটি বিন্দুর সহিত প্রতিটি বিন্দু সেকেন্ডের কত ভাগের এক ভাগ সময়ের মধ্যে ঘুরে এসে সাড়া দিয়ে যাচ্ছে, উত্তর দিয়ে যাচ্ছে। শুধু উত্তর নয়, এই যা শুনছ সেটাও যে বলছে তাহাও এই বিশ্বব্রহ্মাণ্ড ঘুরে আসছে। এই যে সেকেন্ডে সেকেন্ডে প্রতি মুহূর্তে উত্তর দিচ্ছে আর নিচ্ছে, আমরা খাচ্ছি দাচ্ছি ঘুরে বেড়াচ্ছি, এই যে এত সুবিধা করে দিয়েছে কিসের জন্য? এতে বুঝিয়ে দিচ্ছেন মহাশূন্য যেন বলছেন, এত যে সুযোগ সুবিধা করে দিলাম তা কি তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া, বেড়ানো, খেলানো আর জ্যাঠামি ইত্যাদি করার জন্য? তাহলে এই যে তাড়াতাড়ি সব বন্দোবস্ত করে দিয়েছেন শুধু এই করতে নয়। স্রষ্টা তাহলে কি বোঝাচ্ছেন? তিনি বুঝিয়ে দিচ্ছেন, আমি যে চিন্তা, যে ভাব দিয়ে সৃষ্টি করেছি, আমার মনের ভাবের যে ভাব তাহা সকলে বুঝুক, সবার ভিতর সেই ভাব জেগে উঠুক, সবাই তা প্রকাশ করুক। এই শক্তিকে বিভিন্ন ইন্দ্রিয়ের ভিতর দিয়ে স্রষ্টা নানাভাবে প্রকাশ করছেন। প্রকাশ যখন আছে, যোগাযোগও আছে। আমরা তার অ্যাম্বাসেডার, রিপ্রেজেন্টেটিভ, প্রতিনিধিকে যেমন বুঝিয়ে দেয়, তেমনি তিনিও আমাদের অন্তর থেকে বুঝিয়ে দিচ্ছেন। তাই দর্শন বলো, ঘ্রাণ বলো, স্পর্শন বলো, ক্ষুধা তৃষ্ণা রাগ দুঃখ যা কিছু বলো, জীব অহর্নিশ আপন মনে করে যাচ্ছে। তবুও আমরা বলি বুঝতে পারছি না। সেদিন বাচ্চাকে কোলে নিয়ে ফোন ধরেছি, ওর বাবা ফোনে ডাকছে, ডাকু ডাকু। বাবার আওয়াজ পেয়ে চারদিকে তাকাচ্ছে, বাবাকে খুঁজছে, কিন্তু বাবাকে দেখতে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না। ভাবছে বাবা এর মধ্যে বসলো কি করে, বাবা কোথায়? এই হলো অবস্থা। স্রষ্টা তো স্বয়ং ফোন করছেন সর্বদা আমাদের ভিতর দিয়েই, কিন্তু খুঁজতে গেলে স্রষ্টাকে আর খুঁজে পাই না। তার জিনিস ব্যবহার করে যাচ্ছি, কিন্তু তাকে খুঁজে পাই না। ব্যবহার করলে যে জিনিস বোঝা যায়, সেই জিনিস খুঁজতে গেলে খুঁজে পাওয়া যায় না।
এই ব্যবহারিক জিনিসগুলির আদি কোথায়? সেই জিনিস খুঁজতে গেলে, চিন্তা করতে গেলে ভিতরে প্রবিষ্ট হতে হয়। স্রষ্টা বলছেন সেই জিনিসটাই স্বয়ং আমি। খাওয়া, চলা, ফেরা, শোয়া, বসা যাই করো, যে জিনিস চিন্তা করতে হয়, এই যে প্রবিষ্ট হওয়া বা প্রবেশ করার ধারা বা নিয়ম, এই নিয়মাবলীর মধ্যে আমার আমিত্বের অর্থাৎ স্রষ্টার শ্রেষ্ঠত্বের, নিজের স্বরূপের স্বরূপত্বের বিকাশ, এটাই মত, পথ, যা কিছু, ইহা হচ্ছে প্রাকৃতিক নিয়ম। ব্রহ্ম একভাবে নিয়মাবলীর দ্বারা স্বাভাবিকভাবে নিয়মটা দিয়েছে, আর এই নিয়মাবলীর দ্বারা স্বাভাবিকভাবে সবাই কাজ করে যাচ্ছে। এই নিয়মই আমরা বহাল করব। আমরা চেষ্টা করছি ইহাই ভিতরে প্রবিষ্ট করতে হবে। হ্যালো, একটা শব্দ নিতে হবে যদি ফোন করতে যাও, যে শব্দকে আশ্রয় করলে সমস্ত শব্দকে সব কিছুকে ধরে নেওয়া যায়, সেই মন্ত্রকে, মূল মন্ত্রকে আশ্রয় করে আমরা চলব। সেই মন্ত্রকে বারবার উচ্চারণ করে ভিতরে শিরায় উপশিরায় গেঁথে নিতে হবে। সেই মূল মন্ত্র যখন কর্ণযোনি দ্বারা ভিতরে প্রবেশ করে, প্রসব হয়, বাচ্চা হয়, গর্ভ হয়ে, সেই কর্ণযোনি দ্বারা মূল বীজকে যখন মন্ত্রপুত করে প্রবিষ্ট করানো হয়, ভিতরে আলোড়ন হয় এবং আলোড়ন হলেই গর্ভকোষে যে ফুটতে থাকে ও এই বীজ সেখানে গিয়ে নিজ রূপ প্রকাশ করে। সেই শব্দ অর্থাৎ মূল মন্ত্র বারবার স্মরণ বা উচ্চারণ করলে সাথে সাথে বাষ্প হয়, শব্দে বাচ্চা হয়। এরূপ কতগুলি জীব আছে, মানুষ হতে একটু তাপ নিলে তাদের প্রসব হয়। এই তাপ নেওয়া তাদের প্রয়োজন হয়। চিকা অর্থাৎ ছুঁচো, যেমন মানুষের তাপ নিতে এসে একটু কামড়ে দেয়, তাতে তাদের বাচ্চা হয়। মানুষের তাপ হিট নিয়ে তবে বাচ্চা হয়। এখন মন্ত্র বারবার ঘর্ষণ বা স্মরণ করছো, বারবার স্মরণ করার ফলে মন্ত্রের শক্তি আপনি প্রকাশ হয়ে যাচ্ছে। কিন্তু স্মরণ যদি বিস্মরণ হয় তাহলে গর্ভপাত হয়ে যায়, নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। সবগুলি যদি স্মরণ করে থাকতে চাও তবে পাত হতে পারে, তবে হুচট খেতে হতে পারে।
কাজেই একটা জিনিস নিয়ে থাকবে, সর্বদা সাবধানতা অবলম্বন করা দরকার। স্মরণ দুই রকমের হয়, দাতাকে স্মরণ করা ও তার দেওয়া মন্ত্রকে স্মরণ করা। গুরু স্মরণ, গুরু মূর্তি চিন্তা বা গুরু ধ্যান করাও যা, তার দেওয়া মন্ত্র জপ করাও তা। মন্ত্র কম করে জপ করেও দাতাকে স্মরণ করলে তিনি তার ভার নেন। তার দেওয়া শব্দ বা মন্ত্র চর্চাতেও কাজ হতে থাকে। ঘর্ষণে ঘর্ষণে সৃষ্টি ব্যবস্থা হতে থাকে বা সৃষ্টির সমস্ত শব্দ প্রস্ফুটিত হয়। জপের ধ্বনির সাথে বিশ্বের সমস্ত সৃষ্টি ওর সঙ্গে এসে মিশ্রিত হয়। দুইটার মিশ্রণে মিশ্রিত হয়ে গেলেই সুপুরুষ হয়, প্রকৃতি পুরুষের মিলন হয়। তখন সেই পরম পুরুষকে বুঝতে পারা যায়। মন্ত্র যদি জপে না আসে, মনে মনে স্মরণ করো, ভাবো আমি সব সময় গুরুর চিন্তায় বিভোর থাকব, তাহলেও হয়। গুরু ধ্যান, গুরু চিন্তা করলে কি হয়? গুরু সবসময় ব্রহ্মে বিচরণ করছেন। গুরু বলছেন, তুমি আমার আমিত্বে লীন হচ্ছ, আমার মন্ত্রতে বা জপেতে তিনি তোমাকে তার দিকে নিয়ে নেন। গভর্নমেন্টের সিল 2 দিন ব্যবহার করলে 3 দিনের দিন ধরা পড়লে অ্যারেস্ট করে। আবার সিল যদি ঠিক থাকে তবে সকলে মানে ও সেটা চালু থাকে। গুরু ইউনিভার্সের সমস্ত বিভক্ত শব্দগুলোকে তার শব্দের সঙ্গে মন্ত্রপুত করে নেন। তিনি ইউনিভার্সতে একটা শব্দ এনে মন্ত্রপুত করে সিল নিয়ে এলেন, তা তিনি শিষ্যের ভিতর গেঁথে দিলেন। যার ভিতর ইউনিভার্সাল সিল আছে তার ভিতরে সব কিছু আছে, তার আত্মা চৈতন্য সব এক হয়ে যায়। তার ভিতর যে মন্ত্রটা আছে ওই মন্ত্রে সমস্ত শব্দ মন্ত্রময় হয়ে যায়। ওই সিলটা নিয়ে সে বেরিয়ে যায়। ইউনিভার্সের সবচেয়ে সুগম বন্দোবস্ত হয় যার সেই সিল আছে, তার সব পথ সুগম হয়ে যায়। গভর্নমেন্টের সিল নিয়ে যেমন সব জায়গায় যেতে পারে, ইউনিভার্সাল সিলের ছাপ নিয়ে সর্বত্র বিচরণ করা যায়। সব সময় যারা এই গুরুমন্ত্রে বিভোর হয়ে আছে তাদেরও পথ সুগম। যোগাযোগ কিভাবে হচ্ছে? এখানে সব সময় যে যা ধ্যান চক্র করছে, যোগাভ্যাস করছে, আনুষঙ্গিকভাবে যেভাবে যে যা করুক, প্রত্যেকের কাজ আপন মনে সুন্দরভাবে হয়ে যাচ্ছে, এমন সুন্দর যে কল্পনা করা যায় না। এই নাদ মানে শব্দ যেটা সব সময় চলছে, সেটা গুপ্তভাবেই করুক বা সুপ্তভাবেই করুক, চলছে।
তুমি তোমার মূল মন্ত্রের শক্তি ছেড়ে দিয়ে এই বিশ্বময়কে তোমার আপনার করে ফেলবে, মন্ত্রপুত করে ফেলবে, এই বিশ্বজগৎকে এক মন্ত্রে করে ফেলবে। ভূমি উর্বরা, তুমি চক্ষু বুজে বীজ ছিটিয়ে ছিটিয়ে যাও খেতে, দেখবে এক ধার থেকে আরেক ধারে যেতে যেতে গাছ বড় হয়ে গেছে। শালবন এ কোণ থেকে কাটতে কাটতে ওই কোণে যখন যায় তখন এক কোণে আবার গাছ গজিয়ে যায়। এই যে দেহক্ষেত্র পড়ে আছে, তুমি বীজ বপন করো। বিশ্বময় তোমার ক্ষেত্রে তুমি চক্ষু বুজে বীজ ছিটিয়ে ছিটিয়ে যাও। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যত বীজ ছড়াবে তত বীজ বাড়বে। এক বীজ 50টা হবে, আবার 50 থেকে 50,000, 50 লক্ষ, 50 কোটি হয়ে যাবে। জমি দখল করতে হবে, দখল করা বড় জিনিস। জমি দখল করতে হলে বীজ ছিটিয়ে যাও। অহর্নিশ তা ধিন ধিন না না তা ধিন ধিন না করে জপ করে যাও, তাহলেই তুমি প্রকৃত জিনিস জানতে পারবে। তখন বুঝবে আমার নাদই সব। যে নাদ থেকে বিশ্বজগৎ সৃষ্টি হয়েছে, এই নাদ, ওই নাদ, এই নাদ একই নাদ হয়ে যাবে। একটা সুরেই সব মিশে যাবে। ওই ধ্বনি এই ধ্বনি একই ধ্বনি হয়ে যাবে। আজ এই থাক। রাম নারায়ণ রাম। পর্ব শেষ। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও দুটি চ্যানেল আছে, তার একটিতে ঠাকুরের নিজ কণ্ঠের ভাষণ এবং অন্যটিতে ঠাকুরের তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। এই দুটো চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। রাম নারায়ণ রাম।